মাত্র তিনটি উপকরণে এই রেসিপিটি তৈরি করলাম। না আইসক্রিম, না পুডিং, না কেক। খেতে এতটাই মজা যে মুখে স্বাদ লেগে থাকার মতো, আর মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। এই রেসিপিটি তৈরি করতে মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করা যায়, আর খেতেও ভীষণ ইয়ামি হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো চলুন দেখে নিই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি টক দই। আর আপনারা দেখতেই পেয়েছেন ছাঁকনির উপর একটি কাপড় দিয়ে তারপরে টক দইটা নিয়েছি। নেওয়ার পর পানিটা খুব ভালো করে চিপে ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার পর আমি এটাকে রেস্টে রেখে দেব। 1 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর উপরে কোনো কিছু একটা ভারী কোনো কিছু দিতে হবে যেন পানিটা খুব ভালোভাবে নিংড়ে যায়। তারপর এখানে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটি পাকা আম। আমটাকে আমি খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়িয়ে নেওয়ার পর ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি ঠিক কতটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এরকম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এরই মাঝে আমার টক দইয়ের পানিটা সম্পূর্ণ নিংড়ে গেছে। আর এ দইয়ের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি থাকলে হবে না, সম্পূর্ণ পানিটা ফেলে তারপরে রেসিপিটা করতে হবে। তো বাটিতে নিয়ে নিচ্ছি টক দই। আর নেওয়ার পরে খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিহি করে তারপর এটাকে বিট করে নিতে হবে, যেন দেখতে ঠিক ক্রিমের মতো হয়। এরকম যখন ক্রিমের মতো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমের পিউরি। আর আমের পিউরিটা দেওয়ার পরও কিন্তু খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে। আর এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা ক্রিমের মতো দেখা যায়। আর এরকম যখন ক্রিমের মতো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। আর এই কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনিটাকে গুঁড়ো করে তারপরে এখানে দিতে পারেন স্বাদ মতো। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর এমনভাবে মিশাতে হবে যেন সম্পূর্ণ উপকরণটা একসাথে খুব ভালোভাবে মিলে যায় এবং দেখতে ক্রিমের মতো হয়। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো যেই মোলে আমি এটা সেট করব ওই মোলটা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর নেয়ার পর একে একটি বেকিং পেপার দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি এরকম বেকিং পেপার না থাকে তাহলে আপনাদের ঘরে যে পেপার থাকে ওগুলো দিলেও হবে। তো দেওয়ার পর আমি মিশ্রণটা এখানে ঢেলে নিচ্ছি, সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আর নেয়ার পর একটু সমান করে দিতে হবে। আর সমান করে দেওয়ার পর আমি একটু ট্যাপ করেও নিয়েছি যেন সম্পূর্ণ মিশ্রণটা সমানভাবে থাকে। তারপরে মোলের মধ্যে যে ঢাকনাটা ছিল ওটা দিয়ে ঢেকে দিয়েছি। চুলাতে পর্যাপ্ত পরিমাণে পাত্রে পানি দিয়েছি। দেওয়ার পর একটি কন্টেনার বসিয়ে দিয়েছি। আর পানিটা যেন এই পাত্রের তলা নিতে থাকে এমনভাবে দিতে হবে। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে ওই ছিদ্রটা ঢেকে দিতে হবে। আর স্টিমে রেখে দিয়েছিলাম 20 থেকে 25 মিনিটের মতো। আমি চেক করে দেখেছি আমার ডেজার্টটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা চাইলে একটি টুথপিকের সাহায্যে চেক করে নিতে পারেন।
তো ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 থেকে 1.5 ঘন্টার মতো। তো ফিরে এলাম 1-1.5 ঘন্টা পর, আপনাদেরকে দেখাচ্ছি দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ দেখতেই পারছেন একটু কিন্তু নড়াচড়া করছে না। তো এভাবে করে আপনারা তৈরি করতে পারেন এই ডেজার্টটি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এই ডেজার্টটির আমি নাম দিয়েছি আম দই। আর এই আম দইটা খেতে কিন্তু দারুণ লাগে। একটু ডেকোরেশন করছি, আর ডেকোরেশন করার পরও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগছে।